নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিমের একটি নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ডিমের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর ডিমগুলো ঠিক এইভাবে একটু কাট করে নেব, তাহলে ডিমের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। দেখুন, ছুরি দিয়ে ঠিক এইরকমভাবে ডিমগুলোকে কেটে নিতে হবে। এরপর আমি কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এরপর ওই তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেব আর বেশ লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো ভেজে নিয়েছি। দেখুন, ডিমের যে সাদা কালারটা একটু লালচে হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। আর বেশি ভাজলে বাইরের দিকে ডিমগুলো খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই এইভাবে ডিমগুলোকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আর একটু ডিম ভেজে নিলে রেসিপিটা খেতে ভালো লাগবে, তাই আমি ডিমটা ভেজে নিলাম। আপনারা চাইলে নর্মাল সাদা ডিম দিয়েও করে নিতে পারেন, এইভাবে নাও ভাজতে পারেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাপ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে গোটা মশলা দিয়ে দিতে হবে। সামান্য দারুচিনি, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর গোটা গোলমরিচ। গোটা মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। গরম মশলা ভালো করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ওই তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন। আমি 6 থেকে 7 কোয়া রসুন নিয়ে একটু থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা অ্যাড করলাম। আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সঙ্গে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, দেখুন এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এই সময় কিন্তু পেঁয়াজ আর টমেটোটা অ্যাড করে দিতে হবে। আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা যখন একটু জলটা শুকনো হয়ে যাবে, আমি কিন্তু আরও কিছুটা জল অ্যাড করব, যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার যে এক্সট্রা জলটা সেটা শুকনো হয়ে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার ভেজে রাখা ডিম অ্যাড করে দিতে হবে আর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মশলার সাথে ডিমটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল পর্যাপ্ত পরিমাপ। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন, যে হিসেবে গ্রেভি রাখবেন। আমি ডিমের সাথে মশলা জলটা একটু ফুটাবো, তাই একটু বেশি জলটা অ্যাড করলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আবারও মিক্স করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু আমি ফোটাতে থাকবো, তাহলে গ্রেভিটা অনেকটাই শুকনো হয়ে আসবে।
হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাপ ধনে পাতা কুচি। আবারও মিক্স করে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে মশলাটা ডিমের ভেতরে ভালোভাবে ঢুকবে, তাহলে ডিমগুলো খেতে ভালো লাগবে। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কিন্তু একেবারে শুকনো হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। একদম রেডি আজকের অসাধারণ স্বাদের ডিমের রেসিপি। ভাত কিংবা রুটি কিংবা পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। একবার এইভাবে সহজ ডিমের রেসিপিটা বানিয়ে দেখুন, আঙুল চেটে খাবেন। আর কেমন লাগলো বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।